এই হলো শিমুল বাগান, যা আমার মতে পৃথিবীর দেখা একমাত্র সবচেয়ে বড় শিমুল বন, যা পৃথিবীর আর কোথাও দেখা যাবে না। এটা আমাদের বাংলাদেশে। জায়গাটার নাম কি? তাহিরপুর, তাহিরপুর থানা,
তাহিরপুর থানা, গ্রামের নাম কি? তাহিরপুর থানা, মানিগাঁও গ্রাম।
মানিগাঁও গ্রাম, মানিগাঁও গ্রাম, তাহিরপুর থানা। তুমি ভিডিওটা করো। হ্যাঁ, এটা হলো তাহিরপুর থানার মানিগাঁও গ্রাম। এটা খুব সুন্দর একটা ভিউ। আমার দেখা মতো পৃথিবীর সবচেয়ে সৌন্দর্যতম একটা শিমুল বাগান। এর মতো আর দ্বিতীয়টা কোথাও খুঁজে পাওয়া যাবে না আমার মতে। দেখেন আপনারা, চতুর্দিকে শিমুলের ফুল ধরে আছে এবং পৃথিবীর শিমুল ফুল বছরে মাত্র 2 দিনের জন্য ফুটে, 15 দিনের জন্য শিমুল ফুল থাকে বছরে, এর বেশি আর থাকে না শিমুল ফুল। ওয়েদারটা দেখেন আর গাছগাছালি দাদা, আমার মনে হয় আমি একটা ইউরোপের মধ্যে আছি। ইউরোপের কোনো সুইজারল্যান্ড বা ফ্রান্স এইসব দেশে বা নিউজিল্যান্ড এর মতো দেশে আছি। এত একটা সৌন্দর্যজনক জায়গা বাংলাদেশে আছে আমার কল্পনার বাইরে। আপনারা দেখতে পারেন আমার এই ক্যামেরাতে বন্দি হচ্ছে এই বিষয়গুলো।
ওই রগুলা, তুই আজকে রেহেনে থাক।
নদী কাটা নদীর তীরে অবস্থিত
ওই ক্যামেরাটা ইয়াটা কই। এই শিমুল বনটা জাদুকাটা নদীর তীরে অবস্থিত। ওই সাইডে দেখা যায়, দেখেন ওই সাইডে জাদুকাটা নদীটা। আমরা এখন ওই সাইডে যাব, হাঁটো আসো। দেখেন আস্তে আস্তে ভিউটা তুমি শুট করো। খুব সৌন্দর্যতম একটা স্থান। আমার কাছে মনে হচ্ছে এটা স্বর্গীয় একটা স্থানের মতো। তুমি এটা ভিউগুলো তোলো, এই ভিউগুলো গাছের সারিগুলো তোলো। আমরা নদীকাটা
জাদুকাটা নদী,
জাদুকাটা নদীর পাশে যাবো এখন এই ভিউটা নিয়ে। আবার ওই সাইডে আছে কি লেবু বাগান না?
লেবু বাগান।
ওই সাইডে আছে আবার লেবু বাগান, খুব সুন্দর। দুটা, একটা হচ্ছে শিমুল বাগানের মধ্যখানে আবার লেবু বাগান, খুব সুন্দর। এই দেখেন এই শিমুল ফুল যা বছরে 15 দিনের জন্য ফুটে। আপনারা দেখেন এর মাইন্ড খুব সুন্দর। গ্রামটা হয়তো শুকিয়ে গেছে কিন্তু ফুলটা এখনো তাজা আছে। তুমি এমনি ধরে রাখো, এমনি দিছ। হ্যাঁ দেখেন এই হলো জাদুকাটা নদী, খুব সুন্দর ত্রিমুখী ধারা বইছে জাদুকাটা নদীটা। খুব সৌন্দর্যতম একটা স্থান, যা হৃদয় জুড়ানো, মন জুড়ানো। এর প্রেমে যে কেউ, আমি কেন, যে কেউ এটার জন্য পাগল হয়ে যাবে এই নদীটার জন্য। আর এই সাথে শিমুল বাগান, যা একসাথে 10,000 এই শিমুল গাছ, ফুল গাছ আছে এই বনটাতে, শিমুল বনে। এটা নদীটা কত সুন্দর, একমুখী, দুমুখী, তিনমুখী। ওই যে ইন্ডিয়ার আবসা, এটা ইন্ডিয়া পড়ছে না পাহাড়টি? এই যে ইন্ডিয়ার পাহাড় গুলো দেখা যায়। আসেনি? হ্যাঁ, বড় বড়। এই যে ইন্ডিয়ার পাহাড় গুলো দেখা যায়, কুয়াশা আচ্ছন্ন। বেশি দূরে না, অল্প দূরেই কাছে। আমরা ওইখানেও যাব, আপনাদেরকে ওই ভিউগুলো দেখাবো। এখন দেখেন ওই সাইডে পাহাড়, ওই সাইডে যা ইন্ডিয়ার আমরা অতি সন্নিকটে আছি। আর এটা আপনারা দেখেন আমাদের শিমুল বনটা, যেখানে নাকি একসাথে 10,000 শিমুল গাছ অবস্থিত, যা পৃথিবীর আর কোথাও এত শিমুল গাছ একসাথে নাই। আমরা এর সাথে পাশে লেবু বাগান আছে শিমুল গাছের সাথে। আমরা এই লেবু বাগানে আপনাদের নিয়ে যাবো, ওইখানে আটকে দাও। এই হচ্ছে শিমুল বাগানের ভিতরে লেবু বাগান, আবার একসাথে। এদের লেবু ফুল ধরেছে মাত্র, লেবু হবে। দেখেন আপনারা জায়গায় জায়গায় থোকায় থোকায় লেবু গাছ আছে, বিশাল লেবু বাগান, এর মাঝে লেবু বাগান, একসাথে দুটো বাগান। অপরূপ সৌন্দর্যতম একটা স্থান, মন জোড়ানো। আপনাদের সবারই মন জুড়িয়ে যাবে দেখলে। লেবু গাছে ভরা, উপরে ছড়িয়ে আছে শিমুল গাছের সারি, নিচে লেবু গাছ, একসাথে সব, একের ভিতরে দুই, আমরা যাকে বলি একের ভিতরে দুই, এটা হচ্ছে সেই একের ভিতরে দুই। দেখেন এই সাইডে লেবু, এর সাইডে শিমুল বাগানের সারি, মাথার উপর তো এখন আমাদের সূর্য উঠে গেছে, আমরা দেখতে পাচ্ছি। আর এই শিমুল গাছের সারি দেখেন আপনারা। আর এই যে লেবু গাছ, এই মাঝখানে এর লেবু গাছের বাগান করা হয়েছে। অত্যন্ত বুদ্ধিমান যিনি এটা করেছেন, দুটোর ব্যবসায়ী ওনার সফল হবেন। আর এখানে অনেক পর্যটক আসছে, আমরা দেখতে পাচ্ছি। ওখানে স্কুলের ছেলে পেলেরা আসছে ঘুরতে, তারা স্কুল ফাঁকি দিয়ে এখানে আসছে ঘুরতে। এখন পর্যটক মাত্র ঢুকতেছে। আমরা তো সকাল টাইম, আমরা সকালবেলা এসে পড়েছি, যে সময় পর্যটকটা নাই বললেই চলে। তাই আমরা এই সকালবেলাটাই এসেছি, যা মাত্র পর্যটক ঢোকা শুরু করবে। এখন আমি নীলাদ্রি লেকের মাধ্যমে আছি, যা আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার ভিতরে।
জি জি,
এটা আমি এখন ইন্ডিয়ার ভিতরে, আর এই লেকটা সম্পূর্ণ বাংলাদেশের ভিতরে পড়ছে। আর এই যে পাহাড় গেলেন, পাথর গেলেন দেখছেন, এটি সম্পূর্ণ ইন্ডিয়ার ভিতরে। আমি নিজেও ইন্ডিয়ার ভিতরে দাঁড়িয়ে আছি, যা আমার জন্য মোটেও ঠিক না, অনুচিত দাঁড়ানো। তারপরও এটা অনৈতিক অবৈধভাবে আমি ঢোকা, তারপর আমি ঢুকেছি। এটা আমাকে দেখে নেন, ঠিক আছে। এদের দেখেন ইন্ডিয়ার ভিতরে এদের পাহাড়, পাথরটা বিশাল এক পাথর, যা এটি চুনা পাথর। একসময় এখান থেকে পাথর নিয়ে চুন তৈরি হতো ব্রিটিশ পিরিয়ডে। আমি দেখাবো যেগুলেন ব্রিটিশটা করে গিয়েছিল, ওইগুলেন এখন ভাঙাচুরো হয়ে পড়ে আছে, এখন আর কেউ করে না। ব্রিটিশের পরে এগুলেন আর না। এদের দেখেন, এটা ইন্ডিয়ার ভিতরে এই পাহাড়গুলো, এই পাথরগুলেন উপরে আছে বিশাল এক পাহাড় আছে, যা এই পাথরগুলেনে ঢাকা পড়ে আছে, দেখা যাচ্ছে না। এইখানে দেখেন পাথরগুলেন, চুনা পাথর, এটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে সম্পূর্ণটা।
হ্যাঁ, আর এইখানে যে লাস্ট গাছ দেখতেছেন, ওইখানে একটা সীমান্ত পিলিয়ার আছে, যা আমরা গাছের আড়ালের জন্য দেখতে পাচ্ছি না। এটা লাস্ট সীমান্ত পিলিয়ার। আর ওই যে উপরে সার্চ লাইট দেখা যায়, এখান থেকে বালাসির বোঝা যাচ্ছে না। ওইটা হচ্ছে 150 গজ দূরত্ব থেকে একটা কাঁটাতারের বেড়া, যা বাংলাদেশের কোল ঘেঁষে আছে দাঁড়িয়ে। আর এই লেকটা অনেকটা অপূর্ব একটা সৌন্দর্য লেক, যা আমাদের ঢাকার ভিতরে এমন একটা লেক নাই। এবং পানি টলটলে সবুজ পানি, সবুজ রঙের পানি না, এটা সবুজ রঙের পানি। আর এই যে একবারে সম্পূর্ণ নীল পানি। এই পানিটা সম্পূর্ণ নীল, একবারে পিওর ফর্সা পানি, একবারে খুব ঠান্ডা। এ পানি খাবার উপযোগী একবারে। দেখেন এই যে নীল পানি, এই ডাবের মতো টস টস করে পানি, দেখেন খুব ঠান্ডা। আমার এখনই গোসল করতে মন চাচ্ছে, কিন্তু কিছু করার নাই, আর কিছু আনি নাই তো, তাই গোসলও করতে পারবো না, দুঃখিত। দেখে নিন আপনারা, আপনারা যদি আসতে চান এইসব ঘুরে যেতে পারেন। আমি আপনাদেরকে পরবর্তীতে জানাবো কিভাবে আসতে হয়, আপনারা দেখে নেন এটি। আমি সম্পূর্ণ ঠিকানা দিব এগুলো কীভাবে আসতে হয়, আমি প্রত্যেকটা ভিউ আপনাদেরকে তুলে ধরছি, আপনারা দেখেন, ঠিক আছে, দেখে নেন।